আসসালামু আলাইকুম ভিউয়ার্স আবারো হাজির হইছি সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে চলে আসলাম মোমেনা মেরিন স্টোর এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি আপনার সোনারগা ফিলিং এর ঠিক অপোজিটে এই যে ক্যাশ আর হায়ার হাউস এটার অপোজিটে ঠিক আপনার মেসাস মোমেনা মেরিন স্টোর এখানে অনেকগুলো অপশন আর প্লাস জাহাজের আজকে কালেকশন পাবেন তো ভিডিওটি দেখতে থাকেন আসসালামু আলাইকুম তারপরে এখানে একটা মাইক্রোবান আছে এটা দেখা দেন এটা প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা এটা প্রাইস এখানে একটা গ্যাস জেনারেটর আছে এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা এটা প্রাইস আর এখানে দাদা এক্সাল লাইট আছে এক্সাল লাইট এগুলো নিতে পারবেন এগুলো হচ্ছে এক হাজার টাকা একটা নিলে এক হাজার আর যদি দুটো কেউ একসাথে নেয় তাহলে ওনার জন্য রাখবো পনেরোশো টাকা করে এগুলো প্রাইস এখানে দাদা একটা হচ্ছে মেটাল ডাইটটা এটা দেখতে পারবেন এটা সম্পূর্ণ চালু ঠিক আছে এ দেখেন ঠিক আছে শো করতেছে না এটা এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস করবো মাত্র এক হাজার টাকা এগুলো প্রাইস হ্যাঁ লকারগুলো দেখা যায় সম্পূর্ণ ফ্রেশ এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র নয় হাজার টাকা এটা প্রাইস হ্যাঁ চাবি দিয়ে তো লক করতে পারবে আর এখানে সিসি ক্যামেরা ডিবিআর আছে এগুলো এগুলো দেখতে পারবে এটা পুরোটা প্যাকেজ দিচ্ছে মাত্র আড়াই হাজার টাকা এগুলো প্রাইস আড়াই হাজার টাকা তারপর এগুলো হচ্ছে ফিঙ্গার প্রিন্স লক এগুলো এক হাজার টাকা তারপর হচ্ছে গাড়ির সেট এগুলো দেখতে পারবে এগুলো প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার করে আর এগুলো আছে স্কেল এগুলোর প্রাইস হচ্ছে ছশো টাকা করে এগুলো আর এখানে যারা কম বাজেটের মধ্যে যারা হচ্ছে আপনার মেকানিক বাড়ি আছে সার্ভিসিং করে ওকে করে নিতে পারবেন তাদের জন্য এই প্রজেক্টগুলো নিতে পারবেন এগুলো প্রাইস হচ্ছে আট হাজার টাকা তবে চালা দিব না যেরকম আছে ওরকম নষ্ট হলে নষ্ট ভালো হলে ভালো না নিবে আর এগুলো হচ্ছে আপনার ডিবিআর ডিবিআর এগুলো দেখা যায় পনেরোশো দুই হাজার টাকার মধ্যে ডিবিআরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে আর এগুলো হচ্ছে প্যানাসনিকে প্যানাসনিক আছে সার আছে আরও বিভিন্ন ব্র্যান্ডের বিসিআর আছে এগুলো পনেরোশো টাকা করে পড়বে পনেরোশো পনেরোশো তারপরে এগুলো বড় যেগুলো আছে এগুলো হাজার করে এগুলো নিতে পারবে কম আছে এগুলোর প্রাইসে হ্যাঁ পাম্প এটার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা এটার প্রাইস আর এখানে একটা ঝর্ণার পাম্প আছে এটা যদি কেউ নেয় এটার প্রাইস রুখবে মাত্র চার হাজার টাকা আর আমাদের অপশনের কাছে আপনার হচ্ছে এক গোড়া মোটর আছে যদি কারো দরকার নিতে পারবে মাত্র চার হাজার টাকা আর এখানে সান মেশিন আছে এগুলো নিতে পারবেন মাত্র সাড়ে তিন হাজার টাকা এটার প্রাইস এনটিক টেলিফোন এগুলো এক হাজার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে এগুলো হচ্ছে মাইক ইনটেক্ট এগুলো নিতে পারবেন এগুলো প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা আবার হচ্ছে আপনার চার পাকা আছে পাঁচ পাকা ফেন নিতে পারবেন অপশনে এগুলো প্রাইস আলোচনা সব এখানে একটা এন্টি গড়ি আছে এটা আবার দুই পাশে দেখা যায় ঠিক আছে এই পাশে দেখা যাবে এই পাশে মাত্র সাড়ে তিন হাজার টাকা এগুলো প্রাইস চলে আসুন ওখানে এগুলো দেখা যায় কাউরে এগুলো ওসাকা হচ্ছে আপনার ব্যাকআপ মেশিন যারা ইনটেক চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন আরেকটা হচ্ছে ছোট সাইজ এটা হচ্ছে আপনার বিশ লিটার এটা হচ্ছে তিরিশ লিটার এগুলো প্রাইস আলোচনা সকেবে দাদা এগুলি স্পিকারগুলো দেখে দেন এগুলো হচ্ছে বিভিন্ন মন্দির বলেন মসজিদ বলেন তারপর হচ্ছে যার স্কুল প্রতিষ্ঠানে হচ্ছে জাতীয় সঙ্গীত তারা এগুলো চালিয়ে নিতে পারবে সম্পূর্ণ চালু আছে এগুলো একটা একটা করে আমাদের কাছ থেকে যারা নেবেন ইমো অত হোয়াটসঅ্যাপে ব্যাটারি দিয়ে চেক করে দেখা দেবো ঠিক আছে এগুলো যদি একটা কেউ নেন এগুলো প্রাইস করবে এক হাজার টাকা আর যদি কেউ পাইকের একসাথে নেন তাহলে ওনার জন্য রাখবো আষ্টশো টাকা করে এখানে অনেকগুলো আছে প্রায় চোদ্দো পনেরো পিস মতো হবে ঠিক আছে আর এখানে হচ্ছে টাইম মেশিন এগুলো দেখতে পারবেন এগুলো আড়াই হাজার টাকা আড়াই হাজার টাকা তারপর এটাও আড়াই হাজার টাকা যান পাঁচশো কমা দিল দুই হাজার করে এগুলো নিতে পারবেন হ্যাঁ দুই হাজার টাকা হলে এগুলো এটাও দুই হাজার টাকা তারপর পানি ফিল্টার এগুলো দেখে দেন এগুলোর প্রাইস হচ্ছে আপনার তিন হাজার করে এটাও তিন না সরি এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা ঠিক আছে এটা তিন হাজার টাকা তারপর এটা নিতে পারবেন তিন হাজার টাকা এটাও তিন হাজার এটাও তিন হাজার এটা হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা এগুলো হচ্ছে ডায়ার কাপড় শুকানো মেশিন অনেক জন্য ওয়াশিং মেশিন মনে করে এগুলোর প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা এটা হচ্ছে ছয় হাজার টাকা এটা ছয় এটা সাইজ দিয়ে দিলাম এখানে একটা শিলাই মেশিন আছে ঠিক আছে এটা আবার এটা আছে চালু আছে এটা প্রাইস চলবে চার হাজার পাঁচশো টাকা এটার প্রাইস আর এখানে হচ্ছে পার্লারে ইয়ে আছে এটা প্রাইস চলবে আড়াই হাজার টাকা আর এখানে একটা হ্যামার ডিল আছে চালু আছে এটা প্রাইস চলবে সাত হাজার টাকা এটা প্রাইস সাত হাজার টাকা আর এখানে একটা অ্যাডজাস্টমেন্ট আছে এগুলো নিতে পারবেন এগুলো প্রাইস হচ্ছে তিন হাজার টাকা আর এগুলো হচ্ছে মেডিকেল আইটেম এটা হচ্ছে অক্সিজেন মেশিন এটা যদি কেউ না এটার প্রাইস চলবে নয় হাজার পাঁচশো এটাও অক্সি এটা হচ্ছে আপনার তেল বা হচ্ছে আপনার যে ইয়াগুলো আছে না ওগুলো পিউরিফাই করে হ্যাঁ এটা আবার হান্ড্রেড টেন এটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা আর এগুলো হচ্ছে আপনার সাকশন মেশিন ইলেকট্রিক সাকশন এখানে লেখা আছে একটা প্রাইস হচ্ছে এটার প্রাইস হচ্ছে তিন হাজার এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা আর এগুলো হচ্ছে ব্লাড টেস্ট করে ঠিক আছে এটার প্রাইস হচ্ছে চার হাজার চার হাজার টাকা আরও পাঁচশো কম তিন হাজার পাঁচশো নিতে পারবে আর এগুলো হ্যাঁ দেখতে পারবে এগুলো আবার ব্যাটারি নেই ঠিক আছে বলে দিচ্ছে ব্যাটারি নেই ব্যাটারি লাগায় ওনারা ওকে করে নেবে কিন্তু আপনার মান সম্পূর্ণ ফ্রেশ নিতে পারবে এগুলো হচ্ছে এক হাজারটা করে এক হাজার টাকা আর যদি কেউ সব ছয়টা পাঁচটা আছে তো তাহলে নিলে আরো কমা রাখবো তারপরে যদি আসেন এগুলো হচ্ছে কম দামের মধ্যে যারা টিভি চাচ্ছেন নিয়ে সার্ভিসিং করে ওকে করে নিতে পারবে তাদের জন্য এটা হচ্ছে আপনার পঞ্চাশ ইঞ্চি টিভি সনি ব্রাভিয়া এটার প্রাইস রাখতেছি মাত্র চার হাজার টাকা আর এখানে একটা বত্রিশ ইঞ্চি এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা এটা হচ্ছে তসিবা ঠিক আছে এখানে একটা পঁয়ষট্টি ইঞ্চি টিভি আছে পঞ্চান্ন ইঞ্চি এটার প্রাইস রাখবো চার হাজার টাকা এখানে একটা আছে সনি ব্রাভিয়া এটা আবার রিমোট শো আছে এটা প্রাইস রাখবো চার হাজার টাকা ঠিক আছে ইলেকট্রিক কভার এগুলো দেখতে পারবেন মিয়াকো কোম্পানি এগুলোর প্রাইস হচ্ছে তিন হাজার টাকা তারপর এটা দেখতে পারবেন এটা আড়াই হাজার টাকা এখানে একটা ন্যাশনাল আছে এটা আমার ক্যাটেল বই সহ আছে ঠিক আছে কিভাবে বানাবেন এগুলো দেওয়া আছে এগুলো প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা তারপর এটা দেখতে পারবেন এটাও তিন হাজার টাকা স্টেন শো আছে তারপর এটা দেখতে পারবেন এটা প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা পিসি যেভাবে আছে ওইভাবে নেবেন ঠিক আছে সাইড দেখে দিই এটার প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা এখানে একটা আছে সনি এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা সনি ঠিক চার হাজার টাকা আর এগুলো তো দেখে চোদ্দ হাজার করে এগুলো নিতে পারবেন ঠিক আছে চোদ্দ হাজার টাকা এগুলো নিতে পারবেন আর এগুলো দাদা হচ্ছে কিচেন হোল্ড হ্যাঁ এটা আবার মালয়েশিয়া এখানে লেখা আছে ইলভা লেখা যাচ্ছে ইলভা মালয়েশিয়া আবার এগুলো সুইচগুলো হচ্ছে টাসের মাধ্যমে এটার প্রাইস দিছে আগে দশ হাজার টাকা এখন যদি কেউ নেয় এটার প্রাইস এক দিচ্ছে মাত্র নয় হাজার টাকা এটার প্রাইস তারপর এগুলো হচ্ছে দাদা পঞ্চাশ লিটার ফ্রিজ উপরে ডিপ নিজটা হচ্ছে নর্মাল মাত্র চার হাজার পাঁচশো আর এটা নিতে পারবেন এটার প্রাইস হচ্ছে 6000 হাজার টাকা আর এগুলো হচ্ছে আপনার এ একশো লিটার ফ্রিস এগুলো প্রাইস হচ্ছে সাত হাজার করে এটাও সাত হাজার নিতে পারবে ঠিক আছে তারপর এটা আছে এটাও সাত হাজার টাকা আর এখানে গিজার আছে এগুলো হচ্ছে চার হাজার করে আমাদের কাছ থেকে নিতে পারবে আবার যারা রাউন্ড ফিগার চাচ্ছেন তারা এগুলো নিতে পারবে গোল্ড টাইপের এগুলো চার হাজার করে নিতে পারবেন অ্যাস্ট্যান্ড ফ্যান মাত্র ছ হাজার টাকা আর এগুলো হচ্ছে ওয়াল ফ্যান ঠিক আছে এগুলো হচ্ছে পনেরোশো দুই হাজার টাকার মধ্যে ওয়াল ফ্যানগুলো নিতে পারবেন আর এখানে একটা ওয়াল ফ্যান আছে এটা হচ্ছে আপনার পানির মাধ্যমে দিয়ে চালাতে পারবেন ঠিক আছে এটা যদি কেউ নয় এটার সাড়ে তিন হাজার টাকা তারপর দাদা এদিকে আসেন এটা হচ্ছে সিলিং ফ্যান সিলিং বোর্ডের সাথে এভাবে লাগা দিবেন এগুলোর প্রাইস হচ্ছে আড়াই হাজার করে সেম ব্র্যান্ডের দুটা আছে এটা নিতে পারবে আড়াই হাজার দুই হাজার পাঁচশো

এখানে একটা আবার মানে প্যাকেজ সহকারে পাইছি এটা হচ্ছে আপনার সম্ভবত কেননও হবে হ্যাঁ কেন এটা মডেল নাম্বার হচ্ছে এটা এক হাজার টাকা মাত্র আর এগুলো হচ্ছে মাল্টি স্ক্যানার এগুলো হচ্ছে বারোশো টাকা করে নিতে পারবে ফটোকপি মেশিন পাঁচ টাকা ওটা চার হাজার টাকা ঠিক আছে আর এগুলো আছে স্পিকার এগুলো সেম এগুলো নিতে পারবেন এগুলো এক হাজার টাকা করে নিতে পারবেন তারপর হচ্ছে এখানে একটা আছে এটা হচ্ছে কফি মেশিন এটা প্রাইস রাখবো মাত্র পনেরোশো টাকা চালু আছে হ্যাঁ আর এগুলো হচ্ছে আপনার ডিহিমোডিফায়ার এসি স্বেচ্ছে ভাবতে দূর করার জন্য এগুলো প্রাইস হচ্ছে আট হাজার করে আট হাজার করে নিতে পারবে। আর কফি মেশিন এগুলো আছে এগুলো তিন হাজার করে তিন হাজার তিন হাজার তিন হাজার এদিকে দুইটা আছে তিন হাজার করে এটা আবার চালু আছে সম্পূর্ণ চালু এখানে হচ্ছে কয়েন দিবেন কফি বের হবে ঠিক আছে এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র বারো হাজার টাকা এটা প্রাইস আর এটা হচ্ছে মিডিয়া কোম্পানির আপনার ব্যাকম মেশিন চালু আছে এটা প্রাইস রাখবো সাড়ে তিন হাজার টাকা এটা হুইল চেয়ার এটা নতুন আনছে আগে যেটা ছিল এটা সেল হয়ে গেছে এটা যদি কেউ না এটা প্রাইস সাড়ে তিন হাজার টাকা এটা প্রাইস বারো হাজার টাকা এটা দশ হাজার টাকা এটা সাউন্ডলেস এটা প্রাইস দশ হাজার টাকা তারপর এটা প্রাইস আট হাজার টাকা হুন্ডা এটার প্রাইস হচ্ছে সেম প্রাইস আট হাজার টাকা করে এগুলো নিতে পারবেন বেবি টলি চেয়ার ঠিক আছে এগুলো নিতে পারবেন এগুলো চার হাজার চার হাজার করে নিতে পারবেন এগুলো আর বাচ্চাদের খেলনার গাড়ি আছে এগুলো এটা হচ্ছে জিপ গাড়ি এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা তারপর এখানে আটটা আছে এটা চার হাজার টাকা এটা সাড়ে তিন এটা চার হাজার টাকা তো ভাইয়া এগুলো যেভাবে আছে ওভাবে নিবে যারা নেবেন অবশ্যই ব্যাটারি লাগায় ওখানে নেবেন এগুলো ঠিক আছে আমি ব্যাটারি চাই অবস্থায় বলতেছি মাত্র চার হাজার সাড়ে তিন হাজার টাকা আর জিমে সাইকেলগুলো নিতে পারবে চার হাজার পাঁচ হাজার টাকা এরকম লঞ্চের মধ্যে নিতে পারবেন এটা হবে দশ হাজার টাকা এটা চার হাজার টাকা এখানে আরও টিভি আছে এটা হচ্ছে সনি ব্রাভিয়া এটা প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা এখানে একটা টিভি আছে তহসিবা প্যাকেজ সব পাইসি এটাও যেরকম আছে ওরকম মাত্র তিন হাজার টাকা দাদা এগুলো দেখা দেন এগুলো হচ্ছে ল্যাপটপ ঠিক আছে এগুলো হচ্ছে আপনার এসআর ব্র্যান্ডের দেখেন প্রত্যেকটা ল্যাপটপ হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ ঠিক আছে এটা একটা দেখালাম এগুলো প্রাইস আড়াই হাজার টাকা এক পিস আড়াই হাজার টাকা আবার যারা প্যাকেজ চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন এখানেও হচ্ছে এ প্যাকেজের মধ্যে হচ্ছে আপনার একটা হচ্ছে আসুস একটা হচ্ছে তো তসিবা আর একটা হচ্ছে কী ব্র্যান্ড ওইটা জানা নেই তবে তিনটা প্যাকেজ হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা তিনটা পাঁচ হাজার টাকা এখানেও নিতে পারবেন তিনটা পাঁচ হাজার টাকা এটাও নিতে পারবেন তিনটা পাঁচ হাজার টাকা করে এগুলো নিতে পারবে এটা আছে তিনটা পাঁচ হাজার একটা খুলে দেখা এখানের মধ্যে কী কী থাকছে এটার মধ্যে হচ্ছে এসআর ডেল আর একটা হচ্ছে অ্যাসা দেখছেন সম্পূর্ণ ফ্রেশ এগুলো এটা দেখায় ফাটাফুট আছে আপনি বলেন ঠিক আছে এই সবগুলো আছে তারপরে এটা ডেলটা দেখতে পারবে দেখেন তিনটা পাঁচ হাজার টাকা তবে ভাই একটা উপদেশমূলক কথা বলে দিই এগুলো হচ্ছে যেরকম আছে ওরকম নেবে নষ্ট মনে করে কিনে নেবেন নষ্ট হইলেও না ভালো হইলেও ওনার যে অবস্থা আছে ওই অবস্থা বিক্রি করতেছি তিনটা পাঁচ হাজার টাকা আর একটা নিলে আর হাজার টাকা পাইনে এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা তারপর এখানে আটটা আছে এটা হচ্ছে আপনার রোল অ্যান্ড কোম্পানি এটা প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা এখানে আটটা আছে কীবোর্ড কেসিও এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা এটা প্রাইস আর ডাম্বেল এগুলো নিতে পারবেন কেজি একশো পঞ্চাশ টাকা করে এগুলো ফাইবারের রিং বাইয়া মাত্র পনেরোশো টাকা এ ফাইবারের রিং ভাইয়া মাত্র কত পনেরোশো টাকা ওকে ভাইয়া স্পিকার এগুলো দেখেন সনি কোমার সম্পর্ন চালু আছে এগুলোর প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা তারপর দুটা সেলাই মেশিন আছে মিনি এগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার টাকা এটাও দুই হাজার টাকা আবার দুটো যদি একসাথে কেউ নেন ওনার জন্য রাখবো মাত্র হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা ঠিক আছে দুটো একসাথে নিলে আর এগুলো হচ্ছে প্যানাসোনিকের এটা নিতে পারবেন এটা প্রাইস হচ্ছে সাত হাজার টাকা এটা নিতে পারবেন পনেরোশো টাকা তারপর হচ্ছে আপনার এখানে একটা এক সাউন্ড সামরোস আছে এগুলোর প্রাইসে সাত হাজার টাকা এখানে একটা স্পিকার আছে এটা হচ্ছে যারা গিটার ইয়া করে তাদের জন্য নিতে পারবে এটা সাড়ে তিন হাজার টাকা এটা প্রাইস আর এগুলো রেডিও সেট এগুলো আছে পনেরোশো তারপর এগুলো পনেরোশো এগুলো পনেরোশো নিতে পারবে এগুলো আড়াই হাজার এগুলো আড়াই হাজার টাকা এটা হচ্ছে আপনার ফিলিপসের সিডি প্লেয়ার সেট মোবাইল দিয়ে চলবে এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা আর এখানে কম্পিউটার বক্স আছে এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা এটা প্রাইস আর এগুলো হচ্ছে এরকম এগুলোর প্রাইস হচ্ছে চার হাজার করে চার হাজার নিতে পারবেন ঠিক আছে তারপর আমাদের অপশনে কিছু আপনার ভাইয়া আমাদের অপশনে কিছু প্রোডাক্ট আছে ব্ল্যান্ডার তিনশো পঞ্চাশ হওয়ার থেকে শুরু করে আপনার সাতশো পঞ্চাশ পনেরোশো ষোলোশো আমাদের কাছে ব্ল্যান্ডার এগুলো নিতে পারবেন অ্যাভেলেবেল আছে যদি কারোর দরকার হয় এখানে একটা মিয়াকো জুসা ব্ল্যান্ডার আছে এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা এটার প্রাইস আর এখানে একটা প্রেশার কুকার আছে এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা ঠিক আছে এখানে একটা বিটার মেশিন আছে এটার প্রাইস পড়বে আড়াই হাজার টাকা রুম মিটার এগুলো নিতে পারবেন আড়াই হাজার টাকা এটা দুই হাজার টাকা ঠিক আছে তারপরে সেন্টিস মেকার ছয়শো ছয়শ ছয়শো করে নিতে পারবেন থেরাপি মেশিন এটা এটা হচ্ছে ফার্মাসিস করে এটা প্রাইস এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা আর এগুলো থেরাপি এগুলো আড়াই করে নিতে পারবে ঠিক আছে তারপর এখানে একটা আছে এটা প্রাইস করবে তিন হাজার টাকা প্রেশার কুকার এগুলো নিতে পারবে ঠিক আছে হকি ইন্সার রাইস কুকার আছে ওয়ান পয়েন্ট এইট আড়াই হাজার টাকা এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা আর এগুলো হচ্ছে আপনার ম্যানুয়াল ওয়াশিং মেশিন এগুলো প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা এটা প্রাইস এটা এটা নিতে পারবে সিঙ্গারের এগারো কেজি ওয়াশিং মেশিন মাত্র হচ্ছে সাত হাজার টাকা এটা প্রাইস এখানে একটা রেডিও সেট এগুলো দেখতে পারবেন হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা করে এগুলো এগুলো প্রাইস নিতে পারবেন পনেরোশো টাকা করে পানিয়ারের আপনার সেট সেট আছে আছে এটা এটা প্রাইস হচ্ছে টাকা তারপর এখানে এটাও নিতে পারবে দুই হাজার করে এগুলো নিতে পারবে মিটার অয়েলের রুম মিটার এগুলো নিতে পারবেন তিন হাজার টাকা এটা আবার হান্ড্রেড টেন যদি হান্ড্রেড টেন কার দরকার নিতে পারবে এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা আর এগুলো লকারগুলো নিতে পারবে এগুলোর প্রাইস হচ্ছে চার হাজার টাকা আবার এটা নিতে পারবেন পাঁচ টাকা ঠিক আছে আর এগুলো হচ্ছে কম দামের মধ্যে রুম মিটার পনেরোশো টাকা করে এগুলো নিতে পারবে এখানে এটা হচ্ছে নোভা কোম্পানির রিচার্জেবল হবে ঠিক আছে এটা যদি কেউ নেয় এটার প্রাইস করবে ছ হাজার পাঁচশো ফোনটা এগুলো দেখতে পারবেন এগুলো প্রাইস হচ্ছে ন হাজার পাঁচশো টাকা এখানে ওয়াল তিন কিলো জ্যানেটার এটা প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা এটা প্রাইস এগুলো অনেকগুলো মাইক্রোমান আছে এগুলো দেখানো হয় নাই ওলসেন মার্ক দুবাই পনেরোশো ওয়ার্ড বিশ লিটার ক্যাপাসিটি এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাত টাকা আরও কিছু দেখে এখানে এখানে হচ্ছে আপনার ডিল মেশিন আছে এগুলো আমাদের অপশনের কোন জাহাজ না এগুলো আমাদের অপশনের নতুন ইনটেক হ্যামার ডিল চাইলে হ্যামার ডিল নিতে পারবেন এখানে হচ্ছে আরেকটা হচ্ছে আপনার এগুলো হচ্ছে চার হাজার ওয়াট করে ঠিক আছে এগুলো নিতে পারবেন তারপর এখানে ব্লোয়ার আছে তারপর টর্চলাইট এগুলো নিতে পারবেন এখানে দাদা একটা ইনটেক রেডিও দেখাবো আপনাদেরকে এটা আমাদের অপশনের এটা আবার সোলারের মাধ্যমে চলাতে পারবেন এই দেখুন ঠিক আছে এখানে হচ্ছে আপনার সোলার চান্স হবে এখানে রেডিও বাঁচবে এটা যদি কেউ নেয় এটার প্রাইস তুলবে মাত্র সতেরোশো টাকা এটা প্রাইস সতেরোশো টাকা তারপর হচ্ছে এখানে একটা আছে এটার এটা হচ্ছে ন্যাশনাল প্যানাসনিক এটার প্রাইস তুলবে মাত্র পনেরোশো টাকা এটাও নিতে পারবে পনেরোশো টাকা ওয়াইফাই এটা নিতে এটা মাত্র এক হাজার টাকা এটা প্রাইস ওকে ভাইয়া আসসালামু আলাইকুম মৌমানা মেইন স্টোর থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আজকে শুরুতে দেখাবো ইলেকট্রা ওয়াশিং মেশিন দিয়ে দেখাবো হ্যাঁ এটা হচ্ছে সাত কেজি দুইশো ঠিক আছে একদম সম্পূর্ণ ফ্রেশ হ্যাঁ এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র চোদ্দ হাজার টাকা এটা প্রাইস চোদ্দ হাজার টাকা আর এক হাজার টাকা কম তেরো হাজার টাকা হলে ইলেকট্রো ওয়াশিং মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবে তারপর আসেন এটা হচ্ছে বিকো সাত কেজি ওয়াশিং মেশিন মডেল নাম্বার দেখে দেন দাদা এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা একদম চোদ্দ হাজার টাকা তারপরে দিকে আসেন দাদা এটা হচ্ছে আপনার সিঙ্গারে হাইড্রোলিক ডোর ডোরটা হচ্ছে হাইড্রোলিক এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবে একদম নয় হাজার টাকা এটা প্রাইস মাত্র নয় হাজার টাকা তারপর এটা দেখতে পারবেন ট্রোবোডাম এল জি সাড়ে ছয় কেজি ওয়াশিং মেশিন এটা প্রাইস রাখবে একদম দশ হাজার টাকা হ্যাঁ তারপর এটা দেখতে পারবেন র্যাংসের এটাও দশ কেজি এটাও না সরি দশ কেজি না এটা হচ্ছে সাড়ে সাত কেজি ওয়াশিং মেশিন এটাও দশ হাজার টাকা প্রাইস এটা আবার প্লাস্টিক বডি না টোনে বডি ঠিক আছে তারপর এটা হচ্ছে ওয়েলফুল আমেরিকান ওয়াশিং মেশিন এটা আবার চাকা সহ আছে ঠিক আছে এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো দশ হাজার টাকা দশ হাজার টাকা ছয় কেজি হায়ার এটা নিতে পারবেন এটা প্রাইস রাখবো মাত্র দশ হাজার টাকা এটা প্রাইস এটা প্লাস্টিক জং ধরবে না তারপর এটা আছে আপনার সার্প জাপানি মালিকখানে লেখা আছে আবার এটা প্লাস্টিক বডি এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো একদম দশ হাজার টাকা এটা প্রাইস তারপর ফিল্টার আছে এটা দেখতে পারবেন এই যে এটা সাইডটা দেন ঠিক আছে এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো একদম সাত টাকা এটা প্রাইস মাত্র সাত টাকা তারপর এখানে যেহেতু গরমকাল চলে আসছে প্রোডোবল এসি এগুলো নিতে পারবেন এক জায়গা থেকে এক জায়গায় কেয়ার করতে পারবেন এটা হচ্ছে সুপার জেনারেল এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র বিশ হাজার টাকা এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা তারপর এটা হচ্ছে গ্লোবাল কোম্পানি নিকাই কোম্পানি হ্যাঁ প্লোটোবেল এসি এটা যদি কেউ নেন এটা প্রাইস রাখবো মাত্র তেশ হাজার টাকা এটা প্রাইস মাত্র তেইশ হাজার টাকায় প্রাইস হ্যাঁ এটা ফিক্সড প্রাইস তারপর এটা ক্লোটেক্স দুটার এসি মাত্র পঁচিশ হাজার টাকা এটা প্রাইস হ্যাঁ তারপর দাদা এদিকে আসেন এটা দেখতে মনে হচ্ছে যে এসি কিন্তু এটা এসি না এটা হচ্ছে এয়ার পিউরিফায়ার বাতাস পরিশুদ্ধ করবে এই টাচগুলো এটা হচ্ছে সম্পূর্ণ টাচের মাধ্যমে এটা যদি কেউ নেন এটার প্রাইস রাখবে একদম নয় হাজার টাকা এটা প্রাইস নয় হাজার টাকা এটা প্রাইস তারপর যারা এক বছর ওয়ারেন্টি চাচ্ছেন ঠিক আছে তাদের জন্য এই টিভিগুলো নিতে পারবেন সনি কোম্পানি এগুলো প্রাইস রাখতেছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চি ফ্রেমলেস ঠিক আছে তারপর এদিকে আসেন এটা দেখেনি এক এক কোম্পানি স্মার্ট টিভি

এগুলো প্রাইস করবে এগারো হাজার পাঁচশো টাকা এগুলোর প্রাইস এগারো হাজার পাঁচশো আর এই মিটার ঠিক আছে এগুলো যদি কেউ পাইকার হাজার টাকা দুই হাজার পাঁচশো চালু আছে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের থেকে চালা চালা দেখে নিতে পারবে আর খুশি নিলে তিন হাজার টাকা করে পড়বে আর যদি একবারই স্লো আর কেউ নেন তাহলে ওনাকে আলোচনা শেখবে আরো কিছু কম রাখবো তারপরে দেখেন সনি রেডিও সেটগুলো গুলো মোটামুটি সম্পূর্ণ ফ্রেশ আছে এটা যদি কেউ নেয় এটার প্রাইস রাখবো তিন হাজার টাকা এটা প্যানাসনিক এটা প্রাইস রাখবো দুই হাজার টাকা এখানে একটা আছে সিঙ্গার রেট রেডিও সেট এগুলো হচ্ছে দু হাজার এটাও দুই হাজার টাকা নিতে পারবে এটা আড়াই হাজার টাকা সনি এটা আবার প্যানাসনিক এটা দেখতে পারবেন এটাও দু হাজার টাকা আর এখানে একটা সানি ব্র্যান্ডের আছে এটা প্রাইস করবে পনেরোশো টাকা আর এগুলো হচ্ছে দুই হাজার দুই হাজার করে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে এখানে একটা সনি রেডিও আছে হ্যাঁ এইটো ক্যামেরা এটা প্রাইস রাখবো মাত্র পনেরোশো টাকা এটা প্রাইস এখানে একটা ভিডিও ক্যামেরা যেভাবে আছে ওভাবে এটা প্রাইস রাখবো মাত্র দুই হাজার টাকা আর এখানে একটা লাইটের শেড আছে এটা প্রাইস রাখবো মাত্র এক হাজার টাকা এগুলোর প্রাইসি মেশিন হ্যাঁ তেরাপি মেশিন এগুলো প্রাইস হবে মাত্র আড়াই হাজার করে পড়বে আড়াই হাজার আড়াই হাজার করে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবে তারপর এগুলো হচ্ছে আপনার হারমোনিয়াম ঠিক আছে এগুলো প্রাইস করবে মাত্র ছয় হাজার টাকা এগুলো প্রাইস 6000 টাকা আর এখানে হচ্ছে ওয়েট এন্ড ড্রাইভ 30 লিটার ক্যাপাসিটি এগুলো প্রাইস হবে মাত্র পাঁচ হাজার টাকা এগুলো প্রাইস আরো পাঁচশো কম চার হাজার পাঁচশো নিতে এগুলো হচ্ছে আপনার গাড়ি ওয়াশ হ্যাঁ ইনটেক একটা দিনের জন্য ইউজ হয়নি এগুলো প্রাইস পড়বে সাত হাজার টাকা একদম আর এগুলো হচ্ছে রেস্টুরেন্টের গিজার এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ লিটার এগুলো প্রাইস পড়বে চার হাজার করে চার হাজার চার হাজার নিতে পারবেন আর এখানে কিছু রেডিও সেট এগুলো দেখতে পারবে এগুলো যদি কেউ পাইকারি নেন ওনার জন্য রাখবে আষ্টশো টাকা করে আর যদি কেউ সরি পাইকারি নিলে পাঁচশো কুচতে নিলে আষ্টশো টাকা করে পড়বে ঠিক আছে কি আছে এগুলো যদি অনেক লেমেন্টি মেশিন এগুলো প্রাইস পড়বে দুই হাজার করি দুই হাজার দুই হাজার তারপর হচ্ছে ভাইয়া এগুলা হঠাৎ একটু সিটিং ক্যামারে দিয়েছি বুঝছেন এগুলো এগুলো হচ্ছে পানি ফিল্টার এগুলোর প্রাইস হবে চার হাজার টাকা এটার সাথে আবার টাঙ্গির সাথে থাকবে ঠিক আছে তারপর হচ্ছে আপনার এ পানি ফিলিফার এগুলো দেখতে পারবেন এগুলো আগে দিয়েছে আমরা পাঁচ হাজার টাকা এখন চার হাজার পাঁচশো করে নিতে পারবেন তারপর এটা আছে চার হাজার টাকা নিতে পারবে এটা হচ্ছে ওয়েট মাপার স্কেল মানুষ হাইট মাপবে আবার ইয়েও করতে পারবে এগুলো প্রাইস চলবে মাত্র তিন হাজার টাকা এগুলোর প্রাইস এটা হচ্ছে আপনার হ্যাঁ সরি ইন্ডাকশান চুলা কারেন্টের মাধ্যমে চলবে এগুলোর প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা করে তিন হাজার পাঁচশো তারপরে এদিকে আসেন এই ফ্রিজগুলো দেখতে পারবেন এগুলো হচ্ছে যমুনা চারশো আপনার লিটার ফ্রিজ এগুলো টাকা টাকা এটাও নিতে পারবেন চব্বিশ দাদা এক দরজা ফ্রিজ আছে হ্যাঁ একটু এদিকে আসেন হ্যাঁ এগুলো হচ্ছে ডিম বাকিটুকু হচ্ছে নর্মাল ঠিক আছে আবার এখানে ডিম রাখার কেস্তিনা আছে এগুলো প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা করে চোদ্দো হাজার টাকা তারপর দাদা এদিকে আসেন সিলাই মেশিন এগুলো দেখা দেন প্রাইস হচ্ছে পাঁচশো করে সিলাই মেশিন আর পাঁচশো কম তিন হাজার টাকা নিতে পারবে তারপর কিচেন হুড এগুলো আছে পাঁচ হাজার ঠিক আছে এটাও নিতে পারবো পাঁচ হাজার টাকা আর এখানে হচ্ছে আপনার আটচল্লিশ ভোল্টের ব্যাটারি চার্জার আছে এটা যদি কেউ এটা প্রাইস থাকবো মাত্র পাঁচ হাজার টাকা এখানে একটা হাওয়া কম্পেশার আছে তো কয় এটা হ্যাঁ দুই গোড়া মোটর আবার এটা কার্টুন শো আছে এটা প্রাইস আলোচনা শাকবে এখানে একটা ইয়ে আছে গিটার এটা প্রাইস রাখবো মাত্র দুই হাজার টাকা তারপর হচ্ছে এখানে একটা আপনার টাওয়াল ফ্যান আছে এটা দেখতে পারবেন এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা এটা প্রাইস আর এখানে একটা টাওয়াল ফ্যান আছে এটা প্রাইস থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা এটা প্রাইস না এটা হচ্ছে ফ্যান টাওয়াল ফ্যান আর এগুলো এয়ার কুলার দেখা দেন এগুলো পাঁচ হাজার টাকা তারপর এখানে একটা আছে ভীষণ কোম্পানি এটাও পাঁচ হাজার টাকা সম্পূর্ণ চালু আছে তারপর এটা নিতে পারবেন স্যাম্পনি এটা সাড়ে চার হাজার টাকা তারপর এখানে একটা আছে হানওয়েল এটা প্রাইস থাকবে ছয় হাজার টাকা ঠিক আছে তারপর এটা লিখতে পারবেন ওয়ালটন এটা অপশনাল ওয়ালটন এটার প্রাইস চলবে পাঁচ হাজার টাকা এখানে আছে হানিওয়েল এটা এটার চার হাজার টাকা তারপর হচ্ছে এগুলো পাকিস্তানি ফ্যান এগুলো যদি কেউ নেন এগুলো এগুলো প্রাইস প্রাইস মাত্র মাত্র টাকা টাকা করে তারপর দাদা ওয়াশিং মেশিন তো আবার চলে আসি এটা দেখতে পারবেন এটা প্রাইস হচ্ছে দশ হাজার টাকা দশ হাজার টাকা তারপর এখানে একটা হচ্ছে আপনার তসিবা ব্র্যান্ড সাড়ে সাত কেজি এটা যদি কেউ নেন এটা প্রাইস করবে মাত্র দশ হাজার টাকা এটার প্রাইস আর এখানে একটা আছে এটার প্রাইস করবে আপনার তেরো হাজার টাকা এটা প্রাইস আর এক হাজার কম বারো হাজার টাকা আর এখানে আটটা আছে এটা আমাদের অপশনের ওয়াল কোম্পানি এটা দেখে দেন সম্পূর্ণ ফ্রেশ এটা যদি কেউ নেন এটা প্রাইস করবে চোদ্দো হাজার পাঁচশো টাকা এটা প্রাইস হ্যাঁ তারপরে হচ্ছে দাদা এটা সার্সি ব্র্যান্ডের আপনার ডিপ্রায় মেশিন এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা আর এগুলো হচ্ছে মাইক্রোওভেন ওভেন ডিসিটার ক্যাপাসিটি এগুলোর প্রাইস হচ্ছে সাত হাজার টাকা করে এগুলোর প্রাইস সাত হাজার টাকা আর ওয়ালিং মেশিন আছে আমাদের কাছে দুই ব্র্যান্ডে আছে এগুলো এখন একটা আছে এটা প্রাইস করবে ছয় হাজার পাঁচশো আর এগুলো হচ্ছে কাউন্টার মেশিন এগুলো প্রাইস পড়বে দশ হাজার টাকা এখানে আটটা আছে এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা এটা পনেরো হাজার টাকা ঠিক আছে তারপর এটা দশ হাজার টাকা এখানে আটটা আছে এটা চোদ্দ হাজার টাকা প্রাইস এটা পার্লার ইকুইপমেন্ট আছে এগুলোর প্রাইস হচ্ছে চার হাজার টাকা এটার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা এটা আবার ডিটারজেন্ট পাউডার সেমিক্যালগুলো দিয়ে দিব তারপর দাদা মাইক এটা দেখেন ইলেকট্রিক ওভেন ডেলং বেন এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে সাত হাজার টাকা এটা প্রাইস আর এখানে দাদা বিশাল বড় একটা টর্চ লাইট আছে এটা এখানেও লাইট জ্বলে ঠিক আছে তারপর এখানেও লাইট জ্বলে ঠিক আছে এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা এটা প্রাইস মাত্র তিন হাজার টাকা বিশাল বড় একটা লাইট পেয়ে যাবে তারপর দাদা এখানে দেখেন এটা হচ্ছে গোল্ডেন স্টার মাইক্রোওভেন সম্পূর্ণ প্রেস এটা যদি কেউ নেন এটা প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা আরেক এক পাঁচশো টাকা কম ছয় হাজার টাকা তারপর এটা হচ্ছে সানিয়া ব্র্যান্ড এটা দেখা দেন সম্পূর্ণ ছয় হাজার টাকা এটা প্রাইস করবে তারপর হ্যাঁ এটা হচ্ছে এসপি এসপি উইন্ডোজ সেভেন দেখে দেন ঠিক আছে একটু দেখে সম্পূর্ণ চালু আছে ঠিক আছে এটা যদি কেউ নেন এটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা এটার প্রাইস বারো হাজার টাকা এটার টাইসা দিয়ে দেবে এগুলো ঠিক আছে এটা হচ্ছে আপনার পেপার টেপার যে সিল করে না ওইটা এখানে চাপ দিয়েছে তারপর এটা হিটের মাধ্যমে হবে এটা যদি কেউ নেন প্রাইস চলবে মাত্র সাত হাজার টাকা এটা প্রাইস মাত্র সাত টাকা এটা প্রাইস তারপর এখানে লাইট আছে এই লাইটগুলো দেখতে পারবেন এগুলো ছয়শো টাকা করে এগুলো প্রাইস ঠিক আছে তারপর এখানেও আছে ছয়শো তারপর এই লাইটগুলো দেখতে পারবেন দাদা এই লাইটগুলো দেখে দেন ঠিক আছে এটা আবার দেখেন আবার এখানে সিগন্যাল আছে সিগন্যাল দিতে পারবে এখানে একটা লাইট আছে এগুলো হচ্ছে আপনার পাঁচশো টাকা করে এগুলো প্রাইস মাত্র কত পাঁচশো টাকা ঠিক আছে তারপরে এখানে একটা ব্লু আছে এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা হচ্ছে চার বান্না চোলা নিচে হচ্ছে ওভেন এটা প্রাইস আলোচনা সাক্ষেবে তারপর এখানে টেকনো ওয়াশিং মেশিন ঠিক আছে হ্যাঁ ফ্রন্ট লোডিং এটার প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার টাকা এটার প্রাইস মাত্র সতেরো হাজার টাকা আমি এটা একটু চালা দেখে আপনাদেরকে ভাইয়া এটা দেখেন এটা হচ্ছে হ্যান্ড ড্রায়ার এটা আমি লাইন সংযোগ করছি সেন্সরের মাধ্যমে এখানে দিছেন এখানে হিট চাপ আপনি একটু ট্রাই করেন আপনি ট্রাই করেন ঠিক আছে ওকে আছে এটা যদি কেউ নেয় এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা এটার প্রাইস মাত্র দুই হাজার এটা হচ্ছে মানিকন্ড মেশিন এই লাইন দিছে চলতেছে তারপরে এখানেও দেখাবে ঠিক আছে হ্যাঁ টাকা গুনবে এটা এটা যদি কেউ নেন এটা প্রাইস চলবে মাত্র আট টাকা এটা প্রাইস মাত্র আট টাকা এটা প্রাইস চলবে